খারাপ খবর টলিপাড়ায়। শুটিং ফ্লোরে আচমকাই অসুস্থ হয়ে পড়লেন অভিনেতা জিতু কমল। এরাও মানুষ সিনেমার শুটিং ফ্লোরে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন অভিনেতা। হঠাৎ বুকে ব্যথা এবং কাঁপুনি দিয়ে জ্বর। শারীরিক অবস্থার অবনতি হতেই দেরি না করে বাইপাসের ধারে এক বেসরকারি হাসপাতালে ভর্তি করা হয় জিতুকে। ধারণা করা হচ্ছে অতিরিক্ত কাজের চাপ নিতে না পেরেই অসুস্থ হয়ে পড়েন তিনি। এই মুহূর্তে চিকিৎসাধীন রয়েছেন অভিনেতা। পুরোপুরি সুস্থ না হওয়া পর্যন্ত তিনি কাজে ফিরতে পারবেন না বলেই খবর। তাহলে chirodini tumi je amar ধারাবাহিকের কি হবে? আর্য অপর্ণার বিয়ে কি এখন হবে না, নাকি অন্য কোনো অভিনেতা আসছেন আর্যর চরিত্রে? আচমকাই জিতুর অসুস্থতার খবরে এই সব মিলিয়ে উদ্বিগ্ন ভক্তরা। তবে চিন্তার কোনো কারণ নেই, আপাতত অভিনেতার শারীরিক অবস্থা স্থিতিশীল। বিভিন্ন পরীক্ষাও করা হয়েছে। কিছুদিন হাসপাতালেই থাকতে হবে অভিনেতাকে। প্রসঙ্গত, দুদিন আগেই সিনেমার কাজের জন্য ধারাবাহিকে বিরতি নিয়ে বাইরে গেছিলেন তিনি। সেখান থেকে ছবিও পোস্ট করেছিলেন। ফিরে এসে আবার ধারাবাহিকে শুটিংয়ে ফিরেছিলেন। তবে তার মাঝেই এই বিপত্তি। chirodini tumi je amar ধারাবাহিকে চলছে ধামাকাদার পর্ব। তাহলে কি এবার নায়ক চরিত্রে মুখ বদল ঘটবে? কিভাবে গল্পের নায়ক জিতুকে ছাড়া এগোবে গল্প? মুখ বদলের বিষয়ে তেমন কোনো খবর শোনা যায়নি। অভিনেতা নিজেও এ বিষয়ে কোনো মন্তব্য করেননি। তবে টলিপাড়ার সূত্রে খবর, জিতুকে ছাড়াই আপাতত এগোবে গল্প। নায়কের চরিত্রে কোনোরকম মুখ বদল করা হবে না। তো বন্ধুরা, ভিডিওটি এটুকুই। টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো। ধন্যবাদ।